Thakurgaon য়ের বালিয়াডাঙ্গী উপজেলার সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের সময় দুই বাংলাদেশি নাগরিককে আটক করেছে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। বুধবার বিকালে বালিয়াডাঙ্গী উপজেলার আমজানখোর ইউনিয়নের বেউঝাড়ি বিওপির বিজিবি সদস্যরা তাদের আটক করে পরে সন্ধ্যায় তাদের বালিয়াডাঙ্গী থানায় সোপর্দ করা হয়। আটককৃতরা হলেন জেলার বালিয়াডাঙ্গী উপজেলার আমজানখোর ইউনিয়নের হরিণমারী গ্রামের রমজান আলীর ছেলে আলম ও একই গ্রামের মণ্ডল মোহাম্মদের ছেলে রহিম উদ্দিন। বিজিবি ও বালিয়াডাঙ্গী থানা পুলিশের সাথে কথা বলে জানা গেছে, বিকালে উপজেলার আমজানখোর ইউনিয়নের বেউরঝাড়ি সীমান্ত এলাকার কলসিমুখ নামক এলাকায় তিনশো উনানব্বই অবলিক আট এস মেইন পিলার দিয়ে ভারতের অনুপ্রবেশের চেষ্টা করে ওই দুই যুবক। ওই সময় ওই এলাকায় টহলে থাকা বেউরঝাড়ী বিওপি ক্যাম্পের সদস্যরা তাদের আটক করে। পরে সন্ধ্যায় বালিয়াডাঙ্গী থানায় তাদের হস্তান্তর করা হয়। বালিয়াডাঙ্গী থানার তদন্ত অফিসার দিবাকর অধিকারী বলেন, সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টার সময় দুজনকে আটক করে থানায় দিয়েছে বিজিবির সদস্যরা। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলেও জানান তিনি।